নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদের কলা গাছের শিকড়ের কথা বলবো। এই কলা গাছের শিকড় যদি আপনি আপনার পকেটে রাখতে পারেন, তাহলে আপনার পকেট সর্বদা টাকায় ভরে থাকবে। আপনার পকেটে এতটাই টাকা থাকবে যে আপনার জীবনের প্রতিটি স্বপ্নকে আপনি অনায়াসে পূর্ণ করতে পারবেন। আপনার মনের ইচ্ছাগুলোকে আপনি সত্য করতে পারবেন। এই গাছের শিকড় অত্যন্ত শক্তিশালী এবং কেউ যদি বিধি নিয়ম এবং শাস্ত্রমতে সঠিক নিয়ম মেনে কোনো ব্যক্তি যদি এই গাছের শিকড়টিকে পকেটে রাখতে পারেন, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদ এবং শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ সর্বদা সেই ব্যক্তির উপর থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, মা লক্ষ্মী ও শ্রীহরি বিষ্ণুর আশীর্বাদ যার উপরে থাকে, তাকে জীবনে কোনোদিন অর্থ সংকটে ভুগতে হয় না। তার জীবনে কোনোদিনও ধন সম্পত্তির অভাব হয় না। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং এই কলা গাছের যে চমৎকারী গুণাগুণ, দৈবিক গুণ, সেই দৈবিক গুণ এবং চমৎকারী গুণ সঠিক বিধি নিয়ম মেনে আপনি যদি এই শিকড়টি আপনার পকেটে রাখতে পারেন, তাহলে আপনার জীবন থেকে দারিদ্রতা নাশ হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন আর আপনি যদি পরবর্তী সময়ে এই চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বা জীবনে যদি কিছু শিখতে চান, জীবনে যদি কিছু করতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন। এবং আপনি যদি চান দেবী লক্ষ্মীর কৃপাদৃষ্টি আশীর্বাদ সারা জীবন যদি পেতে চান, তাহলে অবশ্যই কমেন্টে জয় মা লক্ষ্মী, জয় শ্রী হরি বিষ্ণু লিখতে ভুলবেন না এবং ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের উদ্দেশ্যে এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকে যে আমরা তো দিনরাত এত কষ্ট করছি এবং দিনরাত কঠোর পরিশ্রম করছি, কিন্তু কঠোর পরিশ্রম করা সত্ত্বেও আমরা ঠিক মতন ধন সম্পত্তি সঞ্চয় করতে পারি না। জীবনের ছোট ছোট ইচ্ছেগুলোকে আমাদের শেষ করে দেয় আমাদের মনের ভেতরে। সামান্য কিছু টাকার জন্য আমাদের অন্যের কাছে হাত পেতে বসতে হয়। তো আজ আমি আপনাদের বলবো এই কলা গাছের শিকড়, যে শিকড়টি আপনি যদি পকেটে রাখেন তাহলে আপনার জীবনে কোনো অর্থ সংকট হবে না এবং মানুষের জীবন থেকে বা আপনার জীবন থেকে দরিদ্রতা একেবারে শেষ হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যার উপর মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি থাকবে তার উপর সর্বদা ধনের বর্ষা হবে এবং যার উপর ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপা থাকবে সেই ব্যক্তির উপর মা লক্ষ্মীর কৃপা অবশ্যই থাকবে। শ্রীহরি বিষ্ণু নারায়ণের আশীর্বাদ থাকা ব্যক্তির উপর সর্বদা মা লক্ষ্মী আশীর্বাদ দিয়ে থাকেন। মা লক্ষ্মী সর্বদা তাকে দয়া দৃষ্টিতে দেখে থাকেন, তার উপর শ্রীহরি বিষ্ণু নারায়ণের কৃপা থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই কলা গাছের মূল সম্পর্কে বলবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, কলা গাছকে বলা হয় অনেক শুদ্ধ গাছ। আমাদের হিন্দু সনাতন ধর্মে বিভিন্ন উৎসব, বিভিন্ন অনুষ্ঠানে কলা গাছকে ব্যবহার করা হয় এবং কিছু কিছু শুভ অনুষ্ঠান এমন আছে যেখানে কলা গাছ না থাকলে সেই শুভ অনুষ্ঠান সুসম্পন্ন হয় না। নতুন কোনো বাড়ি বানাতে গেলে বা নতুন কোনো শুভ কার্য বা বিবাহ করার ক্ষেত্রে ইত্যাদি কাজে কলা গাছ থাকা অপরিহার্য। কারণ বলা হয়েছে যে যেখানে কলা গাছ থাকবে সেখানে কলা গাছের পুজো করা হবে আর সেখানে নারায়ণের আশীর্বাদ থাকে এবং যেখানে নারায়ণের আশীর্বাদ থাকবে সেখানে মা লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা থাকবে। নারায়ণ ছাড়া লক্ষ্মী, লক্ষ্মী ছাড়া নারায়ণ হতে পারে না। তবে সুপ্রিয় দর্শক বন্ধুরা, কলা গাছের গুণ অনেক বেশি একজন মানুষের জন্য। তো তাই আজকে আপনাদেরকে বলবো যে কলা গাছের শিকড় দ্বারা আপনাকে কি করতে হবে। তো কলা গাছের শিকড় যাদের কাছে থাকে, যাদের সঙ্গে থাকে কলা গাছের শিকড়, সেই ব্যক্তির উপর সর্বদা নারায়ণের কৃপাদৃষ্টি থাকে। তো আজকের উপায়টি করার পূর্বে অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ বিধি নিয়ম মেনে করতে হবে। যখনই আপনি এই উপায়টি করবেন, আপনাকে সেই বিধি নিয়ম মেনে সেই উপায়টি করতে হবে। প্রতিটি উপায়ের এক একটি বিধি এবং এক একটি নিয়ম আছে। সেই বিধি নিয়ম মেনে সেই উপায়টি করলে সেই উপায়ের দ্বারা ভালো ফল প্রভাব দেখতে পাওয়া যায়। তো আপনাকে যে কাজ করতে হবে সর্বপ্রথম সেটি হচ্ছে বুধবার দিন, বুধবার সন্ধ্যার পূর্বে আপনার বাড়ির সামনে যেখানে কলা গাছ রয়েছে সেখানে আপনি চলে যাবেন। তার থেকে বেশি ভালো হবে যদি আপনি কোনো মন্দিরে এই কলা গাছ থাকে বা কলা গাছ দেখতে পান। কোনো মন্দিরে যদি কলা গাছ থাকে, সেই কলা গাছ থেকে সেই শিকড় আপনি আনতে পারেন, তাহলে অত্যন্ত শুভ বলা হয়েছে। কারণ মন্দিরে থাকা প্রতিটি জিনিসই শক্তিশালী হয়ে থাকে। তো বুধবার আপনি সন্ধ্যার পূর্বে কলা গাছের সামনে যাবেন এবং সেখানে গিয়ে হাত জোড় করে কলা গাছকে আপনি আমন্ত্রণ করবেন। হাত জোড় করে আপনি বলবেন যে আমি কাল আসব এবং আপনাকে আমার বাড়িতে নিয়ে যাব। কিভাবে বলবেন? আমি কাল আসব, এসে আপনাকে আমার বাড়িতে নিয়ে যাব। আমার জীবনে এই সব প্রবলেমগুলি আছে, এই যা যা প্রবলেম আপনার জীবনে আছে এই প্রবলেমগুলি দূর হবে যদি আপনি আমার সঙ্গে আমার বাড়িতে যান। এইভাবে আপনি নিমন্ত্রণ জানিয়ে আসবেন। বুধবারের সন্ধ্যার ঠিক পূর্বে বলা হয় যে কলা গাছের প্রাণ আছে। যে কোনো গাছ যখনই তুলবেন সেই গাছের থেকে আদেশ নিতে হয়, সেই গাছকে নিমন্ত্রণ করতে হয়, আমন্ত্রণ করতে হয়। কলা গাছকে ঠিক এইভাবে আপনি আমন্ত্রণ নিমন্ত্রণ জানিয়ে আসবেন বুধবারের সন্ধ্যার পূর্বে। এরপর বৃহস্পতিবারে আপনি সর্বপ্রথমে স্নান করবেন এবং বৃহস্পতিবারে আপনি যখন এই কাজটি করবেন, বৃহস্পতিবারে আপনি কোনো ধরনের নেশা জাতীয় সামগ্রী আপনি ব্যবহার করবেন না এবং কোনো ধরনের আমিষ খাদ্য আপনি ব্যবহার করবেন না। এবং সেই দিন সকাল থেকে উঠে আপনি শুধু ভগবান শ্রীহরি বিষ্ণু নারায়ণ নাম জপ করবেন এবং মা লক্ষ্মীকে আপনি স্মরণ করবেন। বৃহস্পতিবারে সকালবেলা উঠে আপনি সেই কলা গাছের সামনে চলে যাবেন, যে কলা গাছকে আপনি আগের দিন নিমন্ত্রণ জানিয়ে এসেছিলেন। সেখান থেকে আপনি এক আঙ্গুল মাপের একটি শিকড় নিয়ে আসবেন। শিকড় নিয়ে এসে সেই শিকড়টিকে বাড়িতে এনে সেটিকে গঙ্গাজল দিয়ে ধুয়ে নেবেন। তারপর আপনি সেটিকে একটি হলুদ কাপড়ে মুড়ে রাখবেন। রাখার পর সেই হলুদ কাপড়টি নিয়ে যদি আপনার বাড়ির সামনে কোনো নারায়ণ মন্দির থাকে বা কোনো শ্রীহরি বিষ্ণুর মন্দির আছে বা কোনো দেবী লক্ষ্মীর মন্দির থাকে, আপনি সেই মন্দিরে চলে যাবেন। যদি আপনার বাড়ির আশেপাশে কোনো মন্দির নেই এবং আপনাদের যেতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনার বাড়িতে বসে ভগবান শ্রীহরি বিষ্ণুর ফটোর সামনে সেই হলুদ কাপড়ের উপর সেই কলা গাছের শিকড়টি আপনি রেখে দেবেন। তারপর আপনি তুলসী মালার দ্বারা বা রুদ্রাক্ষের মালার দ্বারা ভগবান শ্রীহরি বিষ্ণুর মন্ত্র জপ করবেন এবং মন্ত্রটি মনে মনে বলবেন, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
এই মন্ত্রটি আপনি এক মালা জপ করবেন, অর্থাৎ 108 বার জপ করবেন তুলসী মালার দ্বারা বা রুদ্রাক্ষের মালার দ্বারা। এবং আপনার মন্ত্র জপ হওয়ার পর আপনি হাত জোড় করে মনে মনে হৃদয় থেকে ভগবান শ্রীহরি বিষ্ণুকে বলবেন, হে প্রভু, আজ থেকে আমি আপনাকে আমার সঙ্গে রাখব এবং আমার জীবন থেকে দরিদ্রতা, অর্থ সংকট, অভাব অনটনটিকে দূরে দূর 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 করে রাখুন। আমার জীবন থেকে, আমার পরিবার থেকে সকল কিছু দারিদ্রতা, বাধা বিপত্তি দূর করুন। এইভাবে আপনি ভগবান শ্রীহরি বিষ্ণুকে প্রার্থনা করুন। করার পর আপনি সেই হলুদ কাপড়ে কলা গাছের যে শিকড়টি রেখেছিলেন, সেই শিকড়টিকে আপনি একটি হলুদ সুতো দ্বারা সেই হলুদ কাপড় সহ শিকড়টিকে ভালো করে বেঁধে নেবেন। তারপর সেই শিকড়টি আপনার মানিব্যাগে রেখে দিন। দেখবেন আপনার মানিব্যাগ কোনো দিন খালি যাবে না। আপনার জীবন থেকে আর্থিক কষ্ট দূর হবে। আপনার জীবনে যত ধরনেরই সমস্যা ছিল, টাকা পয়সা নিয়ে, ধন সম্পত্তি নিয়ে, সকল কিছু দূর হয়ে যাবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। ভগবান শ্রীহরি বিষ্ণুর প্রতি বিশ্বাস আস্থা থাকলে, আপনি যদি একজন ভালো মনের মানুষ হয়ে থাকেন, ভগবানের প্রতি যদি বিশ্বাস থাকে, তাহলে অবশ্যই ভগবান শ্রীহরি বিষ্ণুর কৃপায় আপনি যদি এই উপায় করতে পারেন, ভগবানকে স্মরণ করে, দেবী লক্ষ্মীকে স্মরণ করে, তাহলে অবশ্যই দেবী দেবতার কৃপাদৃষ্টি আপনার উপরে থাকবে এবং এই কাজ করে দেখলে কিছুদিন পর থেকেই তার ফলাফল আপনি নিজেই পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, সমস্ত তথ্যটি আজ আমি শাস্ত্রমতে আপনাদের সামনে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের উদ্দেশ্যে শেয়ার করতে ভুলবেন না। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী বিষ্ণু হরি এবং জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। আবারও বলছি, আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অতি অবশ্যই অল করে দেবেন। তাহলে চলুন আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।